বিহারের চারটি বাস অবৈধভাবে রায়গঞ্জ পৌর বাসস্ট্যান্ড থেকে চলাচল করছে, এই অভিযোগ তুলে সরব হলো North Bengal Passengers Transport Owners Coordination Committee. বুধবার সংগঠনগতভাবে রায়গঞ্জে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়। North Bengal Passengers Transport Owners Coordination কমিটির সম্পাদক প্রণব কান্তি মানি জানিয়েছেন, চারটি বিহারের বাস যাদের পারমিট আছে পূর্ণিয়া থেকে রায়গঞ্জ পর্যন্ত, অর্থাৎ যে বাসগুলি পূর্ণিয়া থেকে ছাড়বে রায়গঞ্জ থেকে ব্যাক করবে, সেই গাড়িগুলি উল্টো পথে চলছে। তারা রায়গঞ্জ থেকে গাড়ি ছাড়ছে, পূর্ণিয়া থেকে ব্যাক হচ্ছে। এতে জেলার বাসগুলি ক্ষতির মুখে পড়ছে। উত্তর দিনাজপুর সহ পার্শ্ববর্তী জেলার বাস মালিকদের নিয়ে এ বিষয়ে বৈঠক করা হয়েছে। বিষয়টি জেলা শাসক এবং আঞ্চলিক পরিবহন আধিকারিককে জানানো হয়েছে, কিন্তু কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এরপর তারা পশ্চিমবঙ্গ এবং বিহারের পরিবহন সচিবকে চিঠি পাঠাবেন। তাতেও কোনো সুরাহা না মিললে শিলিগুড়িতে বসে পরবর্তী সিদ্ধান্ত নেবেন।
সবার মূল বিষয় হচ্ছে যে বিহার থেকে চারটে গাড়ি অবৈধভাবে রায়গঞ্জ বাস স্ট্যান্ড থেকে চলছে, মিউনিসিপ্যাল বাস স্ট্যান্ড থেকে চলছে। তো এই ব্যাপারে আমরা ডিএম সাহেব এবং আরটিও সাহেবকে লিখিত উত্তর দিনাজপুর আমার মাদার কনসার্ন, আমার সিস্টার কনসার্ন, এদেরকে আমরা লিখিতভাবে দিয়েছি, কিন্তু প্রশাসন তরফ থেকে এখন অবধি এর কোনো সুরাহা করেননি। এমনকি আমরা স্টেট ট্রান্সপোর্ট অথরিটি, সেক্রেটারি ট্রান্সপোর্টকে আমরা এই চিঠি দিয়েছি এবং আমরা সেখানেও আরটিআই করেছিলাম, সেখান থেকেও আমরা আদ্য অবধি কোনো সুরাহা পাইনি।
অবৈধতা কেন?
অবৈধ এই কারণেই যে গাড়ি দুটো পাটনার এসটিএফ, বিহার এসটিএফ থেকে পারমিট গুলো দেওয়া হয়েছে এবং তার স্টার্টিং হচ্ছে পূর্ণিয়া টু রায়গঞ্জ। এবার তার টাইম টেবিল ন্যাচারালি পূর্ণিয়ার থেকেই হবে, পূর্ণিয়ার থেকে আসবে এবং রায়গঞ্জ থেকে ব্যাক হবে। আমাদের উত্তর দিনাজপুর আরটিও ডিএম যদি কোনো পারমিট দেন, হ্যাঁ, এখান থেকে শিলিগুড়ি, রায়গঞ্জ টু শিলিগুড়ি বা রায়গঞ্জ টু বালুরঘাট, তাহলে তার স্টার্টিং পয়েন্ট কিন্তু এখান থেকে হওয়া উচিত। সেটা আমাদের আরটিও বা ডিএম সাহেব জানেন না এরকম তো না। এটা নিয়ে আমি পার্সোনালি আমাদের আরটিও সাহেব, উত্তর দিনাজপুর আরটিও সাহেবকেও আমি বলেছিলাম। তো উনি বলছেন যে না, আপনার কমপ্লেন কি, ওদের তো ওদের তো টাইম টেবিল আছে। এখন টাইম টেবিল আছে, টাইম টেবিল নিশ্চয়ই সব গাড়ির টাইম টেবিল থাকা উচিত, কিন্তু গাড়িটার টাইম টেবিলটা তো অবৈধভাবে আছে। যেহেতু পারমিটটা পারমিটটা হচ্ছে বিহার স্টেটের, ওখান থেকে স্টার্টিং পয়েন্ট, ন্যাচারালি গাড়িটা ওখান থেকে চলবে।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.